আমরা এখন আপনার কাছ থেকে ইয়া শুনতে চাইতেছি আর কি, যে আরবির ইয়াটা ক্রিটিকটা কি, ইয়ার ক্রিটিক বলতে মানে ক্রিটিক না, মানে আরবির পরবর্তীতে যারা আরবির ক্রিটিক করে করে আগাইছে, যেমন ইবনে তাইমিয়া আছে, তার মুজাদ্দিদ আলফেসানি তার ওয়াহদাতুল শুহুদ একটা ধারণা তৈরি করছে, যেটা ইবনে আরবির যেই ওয়াহদাতুল উজুদের এক ধরনের কাউন্টার ভার্সন, এইটা আর কি।
ক্রিটিক, হ্যাঁ দারুণ।
তো আপনি দুইটা
আচ্ছা, এখন এখানে এই থিওলজিটা খুব ভালো, কিন্তু এখানে ইবনে তাইমিয়া বা তার স্কুলের যারা আছেন তারা আবার এটাকে খুব স্ট্রংলি ক্রিটিক করছেন।
হুম
কেন ক্রিটিক করছেন? ইবনে তাইমিয়া এখানে কিছু পয়েন্ট আউট করছেন। প্রথম কথা, এখানে কিন্তু ফিজিক্যালি না বলা হলেও এখানে আপনার যে হচ্ছে ইবনে আরাবী, সে কিন্তু এটা কখনোই স্পষ্টভাবে বলে নাই যে ফিজিক্যালি আল্লাহর মানুষ এক হয়ে যাচ্ছে, কারণ আল্লাহ তো পারফেক্ট, তার তো কোনো ঘাটতি নাই।
এক
তো আমি তো ফিজিক্যালি তার সাথে কখনো কি হয়ে যেতে পারবো না, এক হয়ে মিশতে পারবো না, এটা তো পসিবল না।
মিশতে পারবো না,
তাহলে কিন্তু এখানে তো এইরকম একটা রিউমার আসতেছে যে আমরা হচ্ছে কি আল্লাহ মানুষ এক হয়ে যায়, আল্লাহ মানুষ এক হয়ে যায়। তো এই ধারণাটাকে ইবনে তাইমিয়া হচ্ছে কি ক্রিটিক করছেন যে আমাদের তো ইসলামের থিওলজিতে একটা স্পষ্ট ধারণা হচ্ছে খালেক আর হচ্ছে কে মাখলুক, খালেক আলাদা জিনিস।
মাখলুক,
তা আমরা যদি এইভাবে বলি যে ওয়াহদাতুল উজুদ সত্তা এক, তাহলে ওই যে খালেক মাখলুকের ধারণা হচ্ছে সমস্যা হয়ে যায়, স্রষ্টা সৃষ্টির আলাদা বা পৃথকীকরণটা প্রবলেম হয়ে যায়।
মাখলুক আরেকজন। হুম হুম হুম
এটা হচ্ছে একটা ব্যাপার, এটা তার একটা ক্রিটিক ছিল। আরেকটা ক্রিটিক সে বলছেন যে সে এই জিনিসগুলোর আসলে কোরআন হাদিস থেকে আসলে বেস নাই, ঠিক আছে। তারপরে বলছেন যে না, ওয়াহদাতুল উজুদের আসলে লজিক্যালি ওইরকম কোনো বেস নাই। একটা ডেঞ্জারাস কথা ইবনে তাইমিয়া বলছেন যে তাহলে আমি স্পিরিচুয়ালিটির ওই লেভেলে যাই কি হয়ে যাব, খোদা হয়ে যাব, খোদা হয়ে যাব।
হুম আল্লাহর সাথে ফানা হয়ে যাব। হুম
তো আপনি যদি খোদা হয়ে যান তা আপনার উপর শরিয়া কার্যকর না, তার মানে আপনি কি করবেন, যা ইচ্ছা তাই করবেন।
হুম হুম হুম
আপনার তো শরিয়া কার্যকর না, আপনি তো অন্য জগতে চলে গেছেন, আপনি যা ইচ্ছা তাই করবেন, ঠিক আছে।
হুম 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 হুম
তাহলে এটা শরিয়ার জন্য হুমকি স্বরূপ আসলে।
হুম
তাহলে আপনি যদি হচ্ছে এটা মানেন তাহলে এটা শরিয়া হচ্ছে এটা একটা বিপর্যয়ের মধ্যে পড়ে যাবে, কারণ যখন ওই রকম স্পিরিচুয়াল লেভেলে মানুষ যায় তখন তারা শরিয়া কিছু থাকে না।
হুম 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 হুম
মনসুর হাল্লাজ বলে দেয় কি আনালক আমি গড, ঠিক আছে।
হুম আনাল হক।
তো এটা শরিয়ার জন্য একটা সমস্যা মোটা।
হুম
আর হ্যাঁ, ইবনে তাইমিয়া ওনাকে এমনি বিভিন্ন জায়গায় লেখায় টাকায় হচ্ছে ক্রিটিক করছেন যে সে আসলে বেদাতি, এই টাইপের কথাবার্তা যারা ওরা বলে আর কি, ঠিক আছে।
হুম হুম হুম
তো এটা হচ্ছে মোটামুটি ইবনে তাইমিয়ার ক্রিটিক। আর আমাদের উপমহাদেশে একজন ব্যক্তি ছিল, সে আসলে ওয়াদাতুল উজুদের একটা সফট ভার্সন বলছে যে ওয়াদাতুল উজুদ পুরোপুরি মানবো না, আবার পুরোপুরি হচ্ছে আমরা ছাড়বো না, যে আহমদ সিরহিন্দ মুজাদ্দিদ আলফেসানি।
হুম ছাড়বো না। সারহেন আলফাসানি।
তো তার যে ধারণাটা ছিল ওয়াদাতুল উজুদের কাউন্টার করে ওয়াদাতুল শুহুদ।
হুম
ওয়াদাতুল শুহুদ কি?
হুম
ওয়াদাতুল উজুদ হচ্ছে ইউনিটি অফ এক্সিস্টেন্স, আর ওয়াদাতুল শুহুদ হচ্ছে Unity of realization, unity of realization কিভাবে?
সাক্ষ্য দেওয়া।
তিনি বলছেন হ্যাঁ ঠিক আছে, আমরা তাহলে স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করতে করতে স্পিরিচুয়ালিটির ওই পর্যায়ে যে এরকম হইতে পারে যে আমি আল্লাহ ছাড়া কাউকে দেখতেছি না, আমার আশেপাশে সব জগৎ আছে, কারণ অ্যাকচুয়ালি তো আল্লাহ তো আমাদের সবকিছুর ঊর্ধ্বে, সবকিছুর চেয়ে বড়, ঠিক আছে?
হুম হুম
তো স্পিরিচুয়ালিটির ওই জগতে সে আল্লাহ ছাড়া ওর কাকে চোখে পড়তেছে না, তাহলে সে ওই ইন্ডিভিজুয়ালি একজন ব্যক্তি আধ্যাত্মিকতার ওই পর্যায়ে যে শুধু আল্লাহকে সে কি করতে পারে, অবজার্ভ করতে পারে, সৃষ্টিটা তার কাছে নাই হয়ে যেতে পারে। এইটা হচ্ছে ওয়াহাদাতুল শুহুদ।
সাক্ষ্য দেওয়া আর কি,
কিন্তু সাক্ষ্য দিতে পারে যে হ্যাঁ আল্লাহ মানুষ কি হয়ে যায়, আল্লাহ ছাড়া আর কেউ নাই,
আল্লাহর ঐক্যটা সাক্ষ্য দিতে হয়। মানে ওই জায়গায় আমি যখন মানে কেউ যখন একটা ফানাফিল্লা অবস্থা যায়, বাঁকাবিল্লা অবস্থা, আল্লাহ মিশে যায়, তো ইয়া ইয়া আলফাসানির কথা হচ্ছে যে ওই একবার লাস্ট স্টেজের মধ্যেও আমি থাকি।
আমি থাকি।
এটা একটা উদাহরণ সে এইভাবে দেয়, উদাহরণটা মানে ইয়া থেকে, এই যে রামানুজের ফিলোসফির মধ্যে, যেমন মনে করেন আমরা যখন কোনো সমুদ্রের মধ্যে কেউ সাঁতার কাটে, সে শুধু পানি আর পানি দেখে, এই যে সে পানি দেখে, সে কিন্তু পানির উইটনেস করে, আসলে সে পানি হয়ে যায় না।
না না না।
তো আমরা হচ্ছে খোদার যে ডিভাইন যে গ্রেস অথবা খোদাত্ব অথবা খোদার যে উজুদ আছে, উজুদের মধ্যে আমরা আসলে মানে এক্সিস্ট করতেছি, যেভাবে আমরা সমুদ্রের মধ্যে একটা ডুবুরি যেভাবে থাকে, ওই জায়গার মধ্যে আমিও থাকি আর কি, মানে ফানা হয়ে যায় না।
হুম হুম।
এটা বলে যে এটা ফানার পরের স্টেজ, বাঁকা অথবা বাঁকার পরের স্টেজ, বাঁকাল বাঁকা, এই ধরনের স্টেজও সুফিরা বলে।
তো ওয়াদাতুল শুহুদ হচ্ছে হ্যাঁ একজন মানুষ স্পিরিচুয়ালিটির ম্যাক্সিমাম লেভেলে যায় শুধু আল্লাহকে প্রত্যক্ষ করতে পারে, সে বলতে পারে যে আল্লাহ ছাড়া আর কোনো অস্তিত্বই নাই, আমরা যেগুলো বলছি এগুলো আমার চোখে পড়তেছে না।
হুম হুম ইয়া নাই। হুম হুম হুম
বাট সে ওয়াদাতুল শুহুদ বলতে সৃষ্টি স্রষ্টাকে এক করে ফেলেন নাই, সে বলছে না সৃষ্টি স্রষ্টা পৃথক থাকেই, স্পিরিচুয়াল লেভেলে যে সে শুধু আল্লাহকে করতে পারে।
হুম একটা দ্বৈততা আছে আর কি।
হ্যাঁ, ডুয়ালিটি আছে।
এখানে আমি একটা ইয়া করি, ডুয়ালিটি আছে। তো এখানে একটা ব্যাপার কি, যে এই যে চিন্তাটা আমরা অনেকে মনে করতে পারি যে এটা আসলে মানে একবারে নতুন চিন্তা, এমন না।
হুম
এই চিন্তাটা আসলে প্রায় প্রত্যেকটা ধর্মের মধ্যে যারা ডিপলি চিন্তা ভাবনা করে তার মধ্যে দুইটা চিন্তা হয়, যে একটা ইউনিটি অফ বিং মানে ঐক্য, অস্তিত্বের ঐক্য, যে কোনো কিছু না একমাত্র একজন আছে, ওয়াননেস আছে। আবার কেউ বলছে না ওয়াননেস এটা ওয়াননেস যে এক্সিস্ট করে এটাকেও সাক্ষ্য দিতে, যে আমরা যখন বলি যে ইউনিটি অফ বিং, যে সত্তার ঐক্য, এটাও কিন্তু একটা অন্য কেউ সাক্ষ্য দিতে হয়, অন্য কেউ প্রক্লেম করতে হয়, বলতে হয়, তখন একটা ডুয়ালিজম তৈরি হয়। তো এটা একটা ব্যাপার। এই চিন্তাটা আমরা দেখি যে ভারতীয় উপমহাদেশে আমরা যে শঙ্করাচার্যের সাথে আমাদের ইবনে আরাবির চিন্তার একটা কানেকশন আছে। আপনার ওই আবার আপনি ইয়ার নিয়ে আসলেন, পারমেন্ডিস নিয়ে আসলেন, ওই তার মধ্যে একটা চেইন আছে, যেটা বললাম যে শঙ্করাচার্য চিন্তা ঠিক এই টাইপের, যে অদ্বৈত বেদান্ত, যে আমরা যে বডি দেখি অথবা জগৎ দেখি, জগৎ সে বলছে এটা ফেক, মিথ্যা জগৎ, রিয়েলি হচ্ছে ব্রহ্মা হচ্ছে এক্সিস্ট করে। এবং এই কোন ব্রহ্মা, যে ব্রহ্মা আসলে নির্গুণ ব্রহ্মা, যে ব্রহ্মার কোনো গুণ নাই, যে ব্রহ্মার উপর কোনো গুণারোপ করা যায় না, সিফত নাই। যেটা কোরআনও আমরা দেখি যে একই আলাপ দেখি, কোরআনে আল্লাহ দেখি যখন আল্লাহ তার নিজের সম্পর্কে আলাপ করে, আল্লাহ অনেকগুলো গুণবাচক নাম বলে যে আমি রহমান, আমি রাহিম, আমি এই জাব্বার, নানান গুণবাচক আল্লাহ নেয়। তো নেওয়ার পর আল্লাহ আবার বলে যে কোনো মানুষই তাকে পুরোপুরি পারসিভ করতে পারে না, অথবা আল্লাহ তার সকল গুণবাচক নাম থেকে ঊর্ধ্বে। এই আল্লাহ একসময় আল্লাহ নিজেকে গুণবাচক নামে আমাদের সামনে হাজির করে, হ্যাঁ, আয়নাল সাবিত যেটা বললেন যে হাজির করে, ম্যানিফেস্ট করে, সেম টাইম আল্লাহ ম্যানিফেস্টটাকে কি করে নেয়, গুটাই নেয়। কোরআনে একটা আয়াত আছে যে আমি কিয়ামতের সময় পৃথিবীটাকে স্ক্রলের মতো গুটাই নিব, যেভাবে তোমরা কোন একটা খাতাকে গুটাই নাও, এভাবে এই জগৎটা গুটাই নিব। তখন তো খোদা এক্সিস্ট করে, কিয়ামত হলেও এক্সিস্ট করে। তো এই হচ্ছে। এবং এই শঙ্করাচার্যের ব্যাপারটা আরো শঙ্করাচার্য বলতেছে যে এই শঙ্করাচার্যের একটা গল্প আছে এমন, শঙ্করাচার্য কখন ফিরছে, যে সে একদিন রাস্তায় হাঁটতেছে, তখন দেখে কি একজন এই শূদ্র এক কুকুর নিয়ে দাঁড়ায় আছে। তো দাঁড়ায় থাকার পর সে বলতেছে যে এই তুমি তো শূদ্র, তুমি একটা কুকুরের সামনে তোমার ছায়া পড়ছে, তো কুকুরটা অপবিত্র হয়ে যাবে। তখন ওই শূদ্র বলতেছে যে আমার কোনটা অপবিত্র, আমার বডি না মাইন্ড, মানে আমার আত্মা? সে বলছে বডি। আমার বডি একজন ব্রাহ্মণের বডি এবং শূদ্রের বডি যা দিয়ে গঠিত, তারা বডি তো ঠিক সেম এলিমেন্ট দিয়ে গঠিত, তাহলে এটা অপবিত্র হলে তো আপনারটা অপবিত্র। আমি কি এই বডি সরাই নিব না আত্মা সরাই নিব? আত্মা সরাবো কিভাবে? আত্মা তো আসলে পরমাত্মা একই জিনিস, আত্মা তো পরমাত্মারই ম্যানিফেস্টেশন, তাহলে আমি কিভাবে সরাবো? তো এই গল্প থেকে সেটা বুঝতে পারে আসলে এই যে, এবং এই বুঝতে পারে যে সবকিছুর মধ্যে আসলে একটা ব্রহ্মার একটা ছাপ আছে, পরমাত্মার ছাপ আছে। এবং এই শঙ্করাচার্য ফিলোসফি থেকে এই যে ভারতীয় উপমহাদেশের জাতপাতের যে বিভাজন করে, যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, অচ্যুত বানায় ফেলে, তো সে বলছে না, সবকিছুর মধ্যে ব্রহ্মা আছে এবং অনলি ব্রহ্মা is exist. তাহলে সেই জায়গার মধ্যে এইগুলো আসলে না। এবং শঙ্করাচার্যের মজার ব্যাপার হচ্ছে, শঙ্করাচার্যের মধ্যে আপনি যদি কেউ যদি ব্রহ্মার উপাসনাও করে সেটাও শিরক। কারণ ব্রহ্মার উপাসনা করতে গেলে কি করতে হয়, যে ব্রহ্মা এবং আমি আলাদা, তাহলে তখন তো শিরক হয়ে গেল, মানে তখন ব্রহ্মার গুণগান গাওয়াও শিরক, পাপ হয়ে যাবে। তাহলে মুক্তির পথ কি? শঙ্করাচার্যের মতে মুক্তির একমাত্র পথ হচ্ছে জ্ঞান। এটা ইন্ডিয়ান ফিলোসফির একবার বেসিক যে জায়গাটা, মানে আমার যেটা মনে হয় আর কি, একটা উদাহরণ, যেমন একজন পথিক রাত্রে হাঁটতেছে, পথে সূর্যের আলো নাই, রাত যেহেতু রাত্রে হাঁটতেছে, তো সে একটা রাস্তার মধ্যে একটা দেখে, একটা মানে এই দড়ি দেখে, মানে সেইটাকে মনে করে সাপ, তো সে দড়িটাকে সাপ মনে করে প্রচুর পিটায়। পিটানোর পরে যখন সূর্যের আলো উঠছে সকালে, সে দেখে কুমা এটা একটা সাপ ছিল, দড়ি ছিল, এত সে পিটাইলো, সে কিসের আসলে এটা, মানে দড়িটা সাপ মনে করে পিটাইছে। তো শঙ্করাচার্যের ফিলোসফিটা ঠিক এই জায়গাতে, যে আমরা যে জগৎ সম্পর্কে যে রিয়াকশন করি, কামনা বাসনা লোভ মোহ, মানে যে রিয়েক্ট করি, এটা মূলত আসলে একটা অন্ধকারের মধ্যে দড়িকে সাপ মনে করার যে রিয়াকশনটা। আমাদের যদি আসলে আত্মজ্ঞান হয়, আত্মান বৃদ্ধি, আত্মজ্ঞান হয়, রিয়েল উপলব্ধিটা হয়, তখন দেখবো এটা আসলে এই যে জগৎটা ছিল, এটা এই জগৎটা পুরো একটা ফেক জগৎ, যেভাবে দড়িটা, এটা সাপটা মূলত দড়ি ছিল।
এই ব্যাপারটা শঙ্করাচার্যের ব্যাপারটা। শঙ্করাচার্যের মূল ফিলোসফিটা হচ্ছে যে তাহলে এই জগৎ থেকে মুক্তির একমাত্র পথ হচ্ছে জ্ঞান যোগ। আমাদের মধ্যে জ্ঞান না থাকার ফলে অত জগৎ কোনটা রিয়েলিটি আর কোনটা ফলসনেস, কোনটা ডার্কনেস কোনটা লাইট, এটা না বোঝার ফলে আমরা জগতের রিয়েল ট্রুথটা বুঝতে পারি না। এটা আর এটাও ইয়ার মধ্যে। আর রামানুজের যে ফিলোসফিটা ছিল, যেটা শঙ্করাচার্যের যেটা যে দ্বৈতবাদ, সে বলতেছে যে যেটা অনেকটা ইয়া যে মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহির মতো যে ইয়া এই ওয়াহদাতুল শুহুদ, সে বলছে আমরা জগতের আসলে পুরোপুরি মানে সবকিছুর মধ্যে ব্রহ্ম আছে, ফাইন সত্য, কিন্তু এটাকে কেউ সাক্ষ্য দিতে হয়, তাকে প্রক্লেম করতে হয়, বলতে হয়। তো সেই জায়গা থেকে মানুষ এক্সিস্ট করে। তাহলে তিনটা জিনিস এক্সিস্ট করে জগতের মধ্যে, এক হচ্ছে ব্রহ্মা, আরটা হচ্ছে মানুষ, আরটা হচ্ছে এই প্রাণ প্রকৃতির জগৎ। তিনটা এক্সিস্ট করে, মানে পুরো ব্রহ্মা মিশে যায় না। তো তাদের মুক্তির পথ হচ্ছে আসলে প্রেম, ভক্তির ভিতর দিয়ে আমরা আস্তে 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 আল্লাহকে পাইতে পারবো। তো এই যে রামানুজের ফিলোসফি থেকে আমরা দেখি যে ভারতের পরবর্তী ভক্তিবাদ, এই যে ইয়া এই স্বামী ইয়া শ্রী চৈতন্য মহাপ্রভুর যে ভক্তিবাদের যে আন্দোলন, এটা শুরু হয়। আপনি যেটা বললেন যে ইয়া থেকে, ওই যে ইবনু আরাবি থেকে, আরবির কিন্তু মুক্তির পথ কিন্তু ইশক, লাভ, প্রেম। ইবনু আরবির বিখ্যাত বই আছে তারজমানুল আশওয়াক, যে প্রেমের তর্জমা, হ্যাঁ আশওয়াকের তর্জমা। তো এই জায়গা থেকে আমাদের যে ভারতীয় উপমহাদেশের সাথে মুসলিম ফিলোসফি মিল আছে, এবং দ্বৈতবাদের সাথে অদ্বৈতবাদ এবং এক ঈশ্বরবাদের সাথে এগুলো আসলে কোনো ইয়া নাই, বিরোধ নাই, এটা আসলে একই ব্যাপার, ভিন্ন ভিন্ন আসপেক্ট থেকে বলা হয়। ইবনু আরবি সম্পর্কে একটা আমি ইয়া বলি, তার যে সম্পর্কে তাকে বলা হয় যে এই যে প্যান্থিজম, যেটাকে বলে সর্বেশ্বরবাদ বলা হয় না, যে সবকিছুর মধ্যে ঈশ্বর। এই যে আগরবাতিটা জ্বলতেছে, অনেকে মনে করে কি যে আরবির থিওরি দিয়ে এটাও মনে হয় ঈশ্বর। আরবি আসলে ওই অর্থে এটাকে ঈশ্বর বলে না, এটা বলে যে ঈশ্বরের একটা ম্যানিফেস্টেশন, এটার মধ্যে ঈশ্বরের মানে এটা ছাপ আছে বলেই এটা এক্সিস্ট করে।
ছাপ আছে,
তো মানে একটা আমি যদি একটা ইয়ার কথা বলি, বার্কলে নামের একটা বিখ্যাত দার্শনিক আছে ইয়ার, ইংল্যান্ডের দার্শনিক, যে to esse is percipere. To esse is percipere মানে হচ্ছে কোনো জিনিসকে এক্সিস্ট করতে গেলে তাকে কেউ না কেউ পারসিভ করতে হয়, মানে without perceiver the perceive thing can not be exist. ব্যাপারটা হচ্ছে এমন, মনে করেন যে মঙ্গল গ্রহে একটা ট্রাক আছে, এটা পৃথিবীর কেউ দেখে নাই, এটা আসলে এক্সিস্ট করে, যারা কেউ দেখে না সেটাকে এক্সিস্ট করার কারণ নাই আসলে। মানে এক্সিস্ট করতে গেলে তারা কেউ না কেউ এটাকে প্রক্লেম করতে হয়, দেখতে হয়, বলতে হয়।
দেখতে হবে, দেখতে হবে,
তাহলে এই জায়গা থেকে যে মানে অবজার্ভ the thing, এটাকে কেউ না কেউ অবজার্ভার দরকার হয়। তাহলে এই জগৎটা যে এক্সিস্ট করে এটার মূল অবজারভার আমরা একটা অবজারভার, কারণ আমি তো এটাকে দেখি, আবার আমি যে এক্সিস্ট করতেছি এটা কার রেফারেন্সে আসলে, আমার কেউ না কেউ অবজারভার আছে। আলটিমেটলি আমরা যখন অবজারভারের পেছনে এটা চেইন করি, আলটিমেটলি গড হচ্ছে যে ফার্স্ট অবজারভার এবং আলটিমেট অবজারভার, দেখতেছে আর কি।
দেখছেন আমাকে।
তো সৃষ্টি জগৎ কেয়ামত হয়ে যাবে মানে হচ্ছে সবকিছু ধ্বংস হওয়ার পরও মানে সব অবজারভার ধ্বংস হয়ে যাবে, তারপরও একমাত্র অবজারভার থাকবে, সে হচ্ছে গড, যে অবজারভার। তো ওই জায়গা থেকে আসলে এটাও গড। আরবি বলতেছে যে everything is God but not God.
আর পরে বলছে everything is the manifestation of God, আর বলতেছে আবার everything is not the manifestation of God. মানে আরবির মধ্যে প্রচুর ডাইনামিক্স আছে আসলে, সে এইটা বলতেছে, মানে প্রচুর শিফটিং আছে। এবং তার লেখালেখি কিন্তু আসলে আমি আরবির মধ্যে যেটা দেখি, তার আসলে ক্রিটিক করার কোনো স্পেস নেই, কারণ সে এমন মাল্টি ডাইমেনশনাল জায়গা থেকে এটাকে দেখে। যেমন আমি এবার একটা শব্দ বলি যে প্যানথিজম আর হচ্ছে প্যান অ্যানথিজম। প্যানথিজম বলতে বোঝা যায় সবকিছু ঈশ্বর, এটা খেয়াল করেন যে সবকিছু ঈশ্বর আর সবকিছু ঈশ্বরের মধ্যে, দুটা কিন্তু অনেক আলাদা আসলে। সবকিছু ঈশ্বরের মধ্যে থাকা আর সবকিছু ঈশ্বর ব্যাপারটা এক না। আরবির চিন্তাটা হচ্ছে যে আসলে মানে প্যান অ্যানথিজম, প্যান মানে সবকিছু আর অ্যান মানে মধ্যে, থিজম মানে ঈশ্বর। তো সবকিছু খোদার মধ্যে আসলে, মানে খোদার বাইরে আসলে কোনো কিছু, আমি যখন বলবো যে খোদার বাইরে কিছু আছে তাহলে ঝামেলা আবার, মানে সবকিছু এক্সিস্ট করে মূলত আসলে খোদারই আসলে একটা তার যে কসমিক যে ওয়ার্ল্ড আছে এই জগৎটার ভিতরে আসলে এক্সিস্ট করে।
নিয়ন্ত্রণের মধ্যে
তো এটা মূলত আসলে ইবনে আরাবী ওই অর্থে প্যানথিস্ট না যে এই টেবিলটাও ঈশ্বর, এটা না আসলে, চেয়ারটা ঈশ্বর, একটা গাছ ঈশ্বর, এইটাও না, সবকিছু ঈশ্বরের মধ্যে। এবং ইবনে আরাবির মূল ব্যাপারটা হচ্ছে সবকিছুর মধ্যে একটা খোদাই তাজাল্লি আছে, খোদাই নূর আছে। যখন আল্লাহ বলে যে আল্লাহ হচ্ছে আসমান জমিনের নূর, তাহলে সবকিছুর মধ্যে খোদাই নূর আছে। এখন এইটার ইয়াটা কি, ইমপ্লিকেশনটা কি হয়? আমরা যদি মনে করি যে সবকিছুর মধ্যে খোদাই তাজাল্লি আছে, খোদাই নূর আছে, অথবা সবকিছু খোদার ম্যানিফেস্টেশন, তখন আমি কোনো কিছুর সাথে যখন মানে ইন্টারাকশনে যাব, তখন আমি যেভাবে খোদার manifestation, at the same time এই বৃক্ষটাও খোদার ম্যানিফেস্টেশন। তাহলে আমি আর এটাকে আর একটা বৃক্ষ মনে করে আমরা ছিঁড়ে ফেলতে পারবো না, কারণ ছিঁড়ে ফেলে একটা খোদার সৃষ্টিকে নষ্ট করা হইলো। মানে এই যে আবার আরেকটা দেখবেন সমাজবিজ্ঞানে অথবা আমাদের প্রাইমোডিয়াল যে ধর্মগুলোর মধ্যে তারা একটা ইয়া বলে যে মনা শক্তি, যে পৃথিবীর আদিম ধর্মগুলোর মধ্যে বলা হয় যে সবকিছুর মধ্যে একটা স্পিরিট আছে, যে বলে মনা, স্পিরিট অফ মনা, যারা সর্বেশ্বরবাদী পূজা করতো, পৌত্তলিক যারা ছিল, যারা গাছ মাছ বৃক্ষ লতা পাতা পাহাড় সাপের পূজা করে। এই যে পূজাগুলোর আমরা খুব নেতিবাচক ভাবে দেখি, ব্যাপারটা এমন না। যারা বৃক্ষ লতা পাতা সাপ পূজা করে সে তো আসলে সরাসরি যে পরম যে ঈশ্বর তাকে কেউ দেখতে পায় না, আসলে দেখতে পারে নাই। যেমন আমরা কিন্তু আমি একটা গাজালির উদাহরণ দিই। গাজালির উদাহরণ দিছে যে আকাশে সূর্য উঠছে, উদিত হয়েছে, এখন যে সেই সূর্যটা জানালার ফাঁক দিয়ে রুমের মধ্যে পড়ছে, রুমের যে দেয়ালের মধ্যে পড়ছে ওই দেয়ালের মধ্যে একটা গ্লাস ছিল, ওই গ্লাসের মধ্যে সূর্যটা রিফ্লেক্ট হয়ে আবার পড়ছে ইয়ার মধ্যে, ফ্লোরের মধ্যে। এখন এই ফ্লোরের মধ্যে যে সূর্যটা পড়ছে, এখন একটা মানুষ যদি এমন হয় যে সে শুধু তাকাইতে পারে ফ্লোরের দিকে, সে উপরে তাকাইতে পারে না, তাহলে তার কাছে সূর্য কোনটা? এই ফ্লোরের মধ্যে যেটা পতিত হয়েছে এটাই সূর্য। আবার যার একটু গাটা উঁচা হয়েছে তার কাছে মনে হবে যে আয়নার মধ্যে যে রিফ্লেক্টেড যে সূর্যটা এটাই হচ্ছে রিয়েল সূর্য। আবার যার আরেকটু চিন্তা জ্ঞানবোধ পরিবর্তন হয়েছে সে করবে কি, জানালার গ্লাসটা খুলে দেখবে যে আরে না, সূর্য তো আসলে ওই বাহিরে।
কথা বুঝতে পারছেন নি? এটা গাজালির উদাহরণ আর কি। এই উদাহরণের মধ্যে দেখায় যে প্রত্যেকটা সৃষ্টির মধ্যে আসলে একটা ডিভাইন স্পিরিট আছে, স্পিরিট আছে বলে এটা এক্সিস্ট করে। আর না হয় জমির মধ্যে আমরা একটা শুধু বীজ দিলাম, মাটি পানি বাতাসের একটা মিশ্রণের ভিতর দিয়ে এখান থেকে কি সুন্দর একটা বৃক্ষ হইতেছে। তো এখানে আসলে ডিভাইন কোনো স্পিরিট ছাড়া এটা ক্রিয়েশনটা সম্ভব না। এবং কি সুন্দরভাবে অর্গানাইজড ওয়েতে হইতেছে যে আম গাছ থেকে আমই হবে, জাম গাছ থেকে জামই হবে, এবং প্রত্যেকটা স্বাদে গন্ধে আলাদা আলাদা, তাই না? তো এই যে স্পিরিটটা আছে, আমরা যদি ইবনু আরাবী এই ব্যাপারটাকে ফিল করি যে সবকিছুর মধ্যে ডিভাইন একটা স্পিরিট কাজ করে অথবা মনা যে শক্তি কাজ করে, তখন আমি সবকিছুর মধ্যে এই যে আমরা পানির উপর জুলুম করতেছি, নদীর উপর জুলুম করতেছি, মানুষের উপর জুলুম করতেছি, কুকুরের উপর জুলুম করতেছি, কুকুর অপবিত্র, ওইটা অপবিত্র, এই যে বলে ফেলি, এই হট টেম্পার্ড বয়ানগুলা দেওয়ার সুযোগ নাই। তখন সবকিছুর মধ্যে আমাদের একটা কি হবে, সিম্প্যাথেটিক বয়ান ফিল হবে। তখন মনে হবে যে আরে আমিও তো ডিভাইন স্পিরিট চাই। তার সবকিছুর মধ্যে ডিভাইন স্পিরিট থাকে, যে এটা এমন একটা মনে হবে যে ডিভাইন একটা নেটওয়ার্কের মধ্যে আমি আছি, নেটওয়ার্কিং সিস্টেম। তাহলে এখানে কোন একটা যদি চেইন কাইটা ফেলি আমি, তাহলে আমার চেইনটা কি হয়ে গেল, কাট আপ হয়ে গেল। তাহলে আমি অলরেডি ডিভাইনিটি থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম, অলরেডি খোদা থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম। যখন বলা হয় যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, কেন বলে আসলে? কারণ জীবের মধ্যে আসলে মূলত ঈশ্বরত্বটা থাকে, সবকিছুর মধ্যে ঈশ্বরত্ব থাকে। আপনি যেটা বললেন না যে সবকিছু এক্সিস্ট করে in the reference of God, যে খোদার রেফারেন্সে মূলত এটা এক্সিস্ট করে, তাহলে সেক্ষেত্রে এটার মধ্যে খোদাত্ব আছে, খোদাই নূর আছে। আমি হয়তো দেখতে পারতেছি না আমার অজ্ঞতার চোখ থাকার ফলে নাই, হ্যাঁ। তো আমি যখন আমার ওই যেটা বললাম যে চোখ যখন সরাই ফেলবো, অজ্ঞতার দৃষ্টি যখন সরাই ফেলবো, আল্লাহ কোরআনে বলতেছে আমি তাদের অন্তরের মধ্যে মোহর মেরে মেরে দিছি যে সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, তারা অন্ধ, তারা বোবা, তারা বধির। কাদেরকে বলছে অন্ধ, বোবা, বধির? যাদের অলরেডি দৃষ্টি আছে, মানে চোখ আছে, যাদের কান আছে তাদেরকে বলছে বধির, তারা কথা বলতে পারে তাদেরকে বলতেছে তারা মুখ। তাহলে কাদের মানে এই যে আমরা যখন খোদাই নূর যে সবকিছুর মধ্যে আছে এটা না দেখে যখন আমি মনে করি যে না শুধু আমার মধ্যেই খোদাই নূর আর কারোর মধ্যে নাই, তখনই মূলত আসলে আমি ওই অজ্ঞতার জগতে প্রবেশ করি। তো আমার মনে হয় যে আরবির যে চিন্তাটা আমাদেরকে আসলে জগতের প্রতি একটা মমত্ববোধ তৈরি করবে এবং প্রাণ প্রকৃতির প্রতি আমাদের একটা দরদ সৃষ্টি করবে। এবং আমরা যেভাবে দেদারসে নদী খাইয়ে ফেলতেছি, প্লাস্টিক ফেলতেছি, এইগুলো আমরা ফেলতে পারবো না। এই আউটলুকটা চেঞ্জ ইয়া করে ফেলে। এবং মূল ব্যাপারটা কি, যে আমি একটা ইয়া বলি, ব্যাপারটা হচ্ছে যে বিবলিক্যাল যে স্টোরিটা, যে স্টোরিটার মূল ব্যাপারটা দেখা যায় আল্লাহ আদমকে জান্নাতে রাখে, জান্নাতের মধ্যে সেটা পাপ করে, পাপ ফল খায়, নিষিদ্ধ ফল, তাকে পৃথিবীতে শাস্তি হিসেবে দেয়। তাহলে পৃথিবীর এক ধরনের শাস্তির জায়গা, মানে বিবলিক্যাল যে ট্রেডিশনে যে বক্তব্যটা দেওয়া হয়। কিন্তু কোরআনিক স্পিরিটে কিন্তু আল্লাহ বলতেছে আমি এই জগৎ সৃষ্টি করছি খেলার ছলে না, আমার পারপাস আছে, উদ্দেশ্য আছে, আমার সবকিছু আমার ম্যানিফেস্টেশন, সবকিছুর মধ্যে আমার নূর খেলতেছে।
তাহলে এই যে জগৎটার সাথে আমি যখন মিশি, এটা আসলে খোদারই একটা আসলে জগতের মধ্যে আমি আসি, এটা আমি শাস্তির জায়গা না, এখানে আমি খলিফা। যে খোদা যেভাবে এই নেটওয়ার্কিং সিস্টেমটাকে পরিচালনা করে, আমিও ঠিক এই টাইপের এটাকে কি করব, পরিচালনা করব। ব্যাপারটা এমন যে একটা অফিস, মানে খোদার একটা অফিস রুম পুরা যে জগৎটা, তো এই অফিসের মধ্যে খোদা বলতেছে যে মানুষের বলছে তুমি কিছুক্ষণ এটা চালাও, আমি একটু বাইরে আছি, তুমি এটা চালাও। তাহলে এই মানুষের দায়িত্ব হচ্ছে আসলে খোদার জায়গাটা ভারপ্রাপ্ত গড হিসাবে। যেমন বিখ্যাত কথা আছে ফার্সিয়ান কথা যে ইনসান খোদা নেহি খোদা সে জুদা নেহি, যে মানুষ খোদাও না আবার খোদা থেকে জুদাও না। এটা আসলে সৃষ্টি জগৎ সম্পর্কে খাটে। তো মূল কথা হচ্ছে আমরা যদি জগতের ব্যাপারে ঠিক এভাবে ফিল করি, তাহলে আমাদের এই জগতের প্রতি আমাদের একটা দরদ, মায়া, মমতা তৈরি হবে। আর এই ইউনিটি অফ বিইং এর ব্যাপারটা, এটা পলিটিক্যাল ভাষণটা কি হইতে পারে, যে আমরা যদি জুলাই গণ অভ্যুত্থানটা আমরা দেখি, আমরা আরবির যদি ওয়াহদাতুল উজুদ দিয়ে আমরা দেখি এবং ওয়াহদাতুল শুহুদ দিয়েও আমরা দেখি, যে আমরা দেখি যে শেখ হাসিনা ফেসিবাদের আমলে প্রত্যেকটা বাংলাদেশের পলিটিক্যাল ভার্সন, আমাদের সোসাইটিগুলা, আমাদের সুশীল সমাজ, আমাদের ধর্মীয় সমাজ, হ্যাঁ, নানান ভার্সনে তারা বিভাজিত ছিল, বিচ্ছিন্ন ছিল। তো এই জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে কি হয়েছে, ইউনিটি অফ বিং, যে বাংলাদেশ একটা কর্তা সত্তা এককভাবে একটা তার ইউনিফাইড হয়েছে। এই যে 5ই অগাস্ট আমরা যে হিস্ট্রিক্যাল বড় বড় ফিগারগুলোকে গুরুত্ব দিই, এগুলো মূলত আসলে আমাদের ঐক্যের একটা জন্য। আসলে আমরা ওই মুহূর্তে ঐক্যের মধ্যে ছিলাম, আমরা এরপরে ঐক্যের মধ্যে ছিলাম না, এই কারণে ভেঙে ফেলি। তো ওই যে আমাদের একটা স্পিরিচুয়াল মুভমেন্ট, যে বাংলাদেশের সকল মানুষ, শাপলা, শাহবাগী, হুজুর, হ্যাঁ, নাস্তিক নাস্তিক সবাই যে ঐক্যের মধ্যে আসছে, ইউনিটি অফ বিং এর মধ্যে আসছে, হ্যাঁ, এটা হচ্ছে ইউনিটি অফ বিং। আর আমি ওয়াহদাতুল শুহুদ বলতে এভাবে বুঝি, এই যে ঐক্যটাকে যারা সাক্ষ্য দিচ্ছে, এটা হচ্ছে ওয়াহদাতুল শুহুদ, ঐক্যের মধ্যে গেছে। তা এই জায়গা থেকে আসলে ওয়াহদাতুল উজুদের সাথে ওয়াহদাতুল শুহুদের খুব বেশি ফারাক নাই।
এখানে আরো আর কিছু ব্যাপার স্যাপার আছে, এটার ইমপ্লিকেশন।
হ্যাঁ,
যেমন ধরেন যে আমরা তো বলতেছি অ্যাকচুয়ালি এক্সিস্টেন্স বা অ্যাকচুয়ালি অস্তিত্ব হচ্ছে কি আল্লাহ, আর দুনিয়া হচ্ছে কি, এটা কোনো অস্তিত্ব নেই।
গড, তার ম্যানিফেস্টেশন, ছায়ার জগৎ, হুম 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 পুঁজিবাদ, হুম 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 ম্যাটেরিয়ালিস্টিক
কিন্তু আমাদের ওয়ার্ল্ডটা কিভাবে চলতেছে? আমাদের ওয়ার্ল্ডটা চলছে কি ভোগবাদ, পুঁজিবাদ, মানে আমরা হচ্ছে যে জিনিসটা দেখতেছি ম্যাটেরিয়ালিস্টিক, যে জিনিসটা দেখতেছি সেটার প্রতি অনেক বেশি আকৃষ্ট হয়ে যাচ্ছে।
আকৃষ্ট হইতেছি,
কিন্তু ওয়াহদাতুল উজুদ বলতেছে না, এটা কিছুই না।
এটা কিছুই না আসলে, এটা ব্যাকওয়ার্ডে ইয়াটা মুভ,
তার মানে ওয়াহদাতুল উজুদ আসলে আমাদেরকে কি ভোগবাদ থেকে দূরে রাখবে,
বাহ্যিক জগতের বাইরে আমাদের নিয়ে যায়।
আমাদেরকে নিয়ে যাবে। ভোগবাদ এবং ভোগবাদ কেন্দ্রিক পুঁজিবাদ কেন্দ্রিক যে বৈষম্য, সেই বৈষম্য থেকে এখানে আমরা কি থাকবো, দূরে থাকবো, কানেক্ট করবে।
হুম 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 এই আমাদেরকে দূরে থাকতে পারে এবং আমাদেরকে ইনারলি কানেক্ট করে আসলে। এবং এই কানেকশনের পয়েন্টটাকে ইবনে আরাবী বলতেছে ইশক, প্রেম হচ্ছে আমাদের সেই কানেক্টিং পয়েন্ট। যেটা যখন আপনি যে আয়াতটা বললেন না যে খোদা ছিল জিম কনসিল, এটা গুপ্ত ব্যপ্ত জিনিস, হ্যাঁ, তো ওই গুপ্ত ব্যপ্ত জিনিসটা আল্লাহ বললো যে আমি নিজে প্রকাশ করতে চাইলাম আর সৃষ্টি করলাম এই জগৎ। তাহলে এই যে গুপ্ত ব্যপ্তটা সৃষ্টি করলো, তো এইটাকে আমরা আবার কিভাবে রিকালেক্ট করবো, আমরা ওই অবস্থাতে যাব, এটা হচ্ছে প্রেমের মাধ্যমে।
আর একটা ব্যাপার, এই যে আপনি বললেন যে আমাদের সত্তা হচ্ছে কি ইউনাইটেড, আমরা এক, এটা তো আমাদের দুনিয়ার জন্য দরকার।
হুম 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 বিভাজিত হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের কত পথ কত মত সবগুলো কি হয়েছে, পথে পথে বিভাজিত হয়ে গেছে, মারামারি হয়ে গেছে।
হুম হুম হুম
তাহলে আমাদের ওয়াহদাতুল উজুদ আমাদেরকে বলবে না আমরা আসলে কি এক, আমাদের ভিতর যে ইন্টারপাথ বা ইন্টারফেস যে ডায়লগ গুলা, এগুলো আমাদের একজনের একজনের প্রতি সিম্প্যাথিটা বাড়াবে যে না আমরা আসলে ইউনাইটেড, আমরা এক।
হুম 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 আমরা হ্যাঁ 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 ডায়লগ গুলা, হ্যাঁ, সিম্প্যাথিটা বাড়বে, দরদ তৈরি হবে। হ্যাঁ হ্যাঁ।
আর খোদা তো আমাদের, খোদার বিশ্বজগৎ তো অনেক বড়, তার তুলনায় ওয়ার্ল্ড মানুষ এটা হচ্ছে কি খুবই ছোট।
হুম হুম। এটা মাইক্রো লেভেলের আগায় আমরা ইউনাইটেডও, আমরা কিন্তু আসলে ইউনাইটেডই।
সুতরাং এখানে তো আমাদের ইউনাইটেডলি আগান লাগবে, ইউনাইটেডও। হ্যাঁ,
কেমন আমি যে বলি, আল্লাহ যখন বলে যে আমি তৈরি করছি সবকিছু মাটি থেকে, মানুষ তো বলতেছে মাটি থেকে তৈরি করছি, পানি থেকে তৈরি করছি, তাহলে এই মাটি পানি বায়ু সব দিয়েই তো আসলে এগুলো আমরা তৈরি। তা আমি তো এখানে একটা ভাবনার কিছু নাই, আমি তো এই একই না।
না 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 একই।
তাইলে আমি যখন সমুদ্র নষ্ট করি, পানি নষ্ট করি, আলটিমেটলি আমি আমারই ধ্বংস করতেছি, কারণ আমারই ইনগ্রেডিয়েন্টস, তাই না? এই আর কি।
এবং এটার ওয়াদাতুল উজুদের একটা সরকার ব্যবস্থায়ও এটা কিভাবে প্রভাব ফেলে, এটা সুন্দর একটা ইয়ে আছে যে এখানে তাহলে আমরা কি বুঝলাম যে আমরা আল্লাহ বাদ দিয়ে আমরা সব তুচ্ছ, আমরা বা আল্লাহ বাদ দিয়ে আমরা হচ্ছে কি কোনো কিছুই না।
হুম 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 হুম। কোনো কিছুই না।
তাহলে আমাদের গভর্নমেন্ট, আমাদের সরকার যারা চলে তারা কি মনে করে যে আমি হচ্ছে প্রভু আর সাধারণ জনগণে হচ্ছে কি দাস, এদেরকে আমরা অত্যাচারের স্ট্রিম রোলার চালাবো।
হুম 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 হুম। দাস। হুম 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 হুম।
কিন্তু ওয়াদাতুল উজুদ আমাকে বলতেছে না আমরা আসলে কেউ ছোট বা কেউ বড় না, সবাই হচ্ছে তুচ্ছ।
বড় না, আমরা ইউনাইটেড একই জায়গা।
তো ওকে দাস হিসাবে ট্রিট করার সুযোগ নাই, ওকে আমার মতোই হিসাবে ট্রিট করবো, আমি হচ্ছে তার একটা সেবক, নট আমি তার হচ্ছে প্রভু।
হুম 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 হুম। ট্রিট করতে হবে। হুম হুম হুম
এটা হচ্ছে একটা ব্যাপার। ওয়াদাতুল উজুদের আরেকটা ব্যাপার হচ্ছে, ধরেন এখানে আমরা বলছি যে ওই যে আমরা ইনসান আল কামেল বা হচ্ছে সেই পারফেক্ট ম্যানটা হবো, এটা কিসের মাধ্যমে হবো?
হুম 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 হুম। ওই যে ইয়ার মধ্যে ইশকের মাধ্যমে, প্রেমের ভিতর দিয়ে, প্রেমের সাধনার ভিতর দিয়ে, হ্যাঁ, সাধনার মধ্যে দিয়ে, জ্ঞানের মধ্যে দিয়েও।
স্পিরিচুয়াল ইশক, যে আমাদের যে প্র্যাকটিসটা সাধনার মধ্যে দিয়ে আগাবো। তো সোসাইটির চেঞ্জ আসলে কিসের মাধ্যমে আসে?
হুম।
সোসাইটির চেঞ্জ তো প্রথমে মানুষের চেঞ্জের মাধ্যমে আসে, তো এটা তো ইশকের মাধ্যমে পাওয়া সম্ভব, মানুষের চেঞ্জটা
মানুষের চেঞ্জ, মানুষের দৃষ্টিভঙ্গির চেঞ্জ আর কি। মানুষের দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করে ফেললেই, যেমন আমরা যে জগতের সবকিছুর সাথে কানেক্টেড, মানে innerly connected, outerly we are separated. সৃষ্টি জগৎ প্রত্যেকটা সৃষ্টি innerly connected, outerly we are disconnect, separated, disconnected.
separate
তো স্পিরিচুয়ালিটি আরবি তারা বলে যে তুমি যে ইনারলি কানেক্টেড, তুমি যে ইনারলি ইউনাইটেড, তুমি ইনারলি যে গডের সাথে ঐক্যের মধ্যেই আসো, জাস্ট তুমি এটা ফিল করো। তাহলে তোমার কি করতে হবে? তোমার দৃষ্টিটা ভিতরমুখী দিতে হবে, গায়েবের দিকে আসতে হবে। অথবা তুমি যেমন আমি নর্মাল একটা আর একটা স্পেশাল উদাহরণ, মানে উদাহরণ দিয়ে শেষ করে ফেলি আলাপটা আজকে আমরা। আলাপটা হচ্ছে এই যে আমরা কাঠটা দেখি, যে কাঠ দিয়ে এইটা টেবিল তৈরি হয়েছে, এই কাঠটা একসময় কি ছিল? একটা গাছ ছিল। এই গাছটা একসময় কি ছিল? একটা বীজ ছিল। আবার এর পূর্বে এটা দেখবেন একটা মাটি ছিল। তাহলে এই গাছটাই কিন্তু নানান রূপে, কখনো কাঠ হয়ে, কখনো টেবিল হয়ে, কখনো চেয়ার হয়ে, কখনো তরবারি হয়ে, কখনো হাতুড়ি হয়ে, মানে নানান রূপে এটা আমাদের সামনে আসতেছে।
ব্যাক করতেছে,
তাহলে এই জগতের সবকিছু যদি আমরা একটা গাছ যদি নানান রূপে আমাদের সামনে হাজির হয়, তাহলে ঈশ্বরও কিন্তু আসলে ঠিক সেম ব্যাপার। আমরা সবার মধ্যে ঈশ্বরত্ব আছে, আছে বলেই তো আমরা যখন ঈশ্বরের সাথে কানেক্ট হই, নবী রাসূল পাঠায়। এবং ওই যে বলে না যে ইনসানের কামেল, ইনসানের কামেল হচ্ছে এমন একটা আয়না, এমন একটা মিরর, যে মিররের মধ্যে আল্লাহর সবগুলো গুণবাচক নাম, আল্লাহত্বটা পারফেক্টলি প্রকাশিত হবে। এই হচ্ছে আমাদের আজকে আলাপ।
ওই আরেকটা ব্যাপার ওই যে যেটা আমি লাস্টে বলতে চাইলাম যে সোসাইটির চেঞ্জের জন্য আমাদের হচ্ছে ইন্ডিভিজুয়াল চেঞ্জ লাগবে।
হুম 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 হুম
তো ওয়াহদাতুল উজুদ সেই ইন্ডিভিজুয়াল এর চেঞ্জের যে প্র্যাকটিসটা সেটাকে হচ্ছে ইন্সপায়ার করে, তুমি আগে চেঞ্জ হও, আর তুমি চেঞ্জ হলে তো সোসাইটিটা হচ্ছে চেঞ্জ হয়ে যাবে।
ইন্সপিরেশনটা করে, তুমি চেঞ্জ হও, সোসাইটি চেঞ্জ হয়ে যাবে। অথবা তোমার ভিতরে প্রেম তৈরি করো, যেই প্রেম তোমার বাহ্যিক জগৎ থেকে তুমি যে ইনারলি কানেক্টেড, ঐক্যের মধ্যে আসো, ওইদিকে তোমাকে নিয়ে যাবে, তুমি জাস্ট এটা ফিল করো। এই হচ্ছে আমাদের আজকের আলাপ আর কি।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে সৃষ্টির আসলে এখানে আরেকটা ব্যাপার ইবনে আরাবির ইয়াতে আসে যে আপনার সৃষ্টি আসলে সবকিছুর মধ্যে সবকিছু আছে।
হুম
ওয়াহদাতুল উজুদের ধারণাটা তো এরকম যে সবকিছু কি এক বা মিশে আছে, একটা হারমোনির মধ্যে আছে।
হুম হুম হুম
তো সৃষ্টির মধ্যে আসলে কি আছে, সবকিছুর মধ্যে সবকিছু আছে, মানে সবকিছুর ফর্মটা হচ্ছে কি একই, সবকিছুর ফর্মটা হচ্ছে একই।
সবকিছু আছে, ফর্মটা চেঞ্জ হয় আর কি। ওই যে আচ্ছা, আমি আরেকটা উদাহরণ দিয়ে একবার ফাইনাল শেষ করতে, এটা হচ্ছে এই যে আমরা দুধ বলি, এই দুধেরই কিন্তু একটা বাসন হচ্ছে ঘি, ছানা, মাঠা, মিঠাই।
আমি এটা শেষ করি।
তো এই দুধের কত বাসন, কিন্তু দুধের উৎপত্তি হয়েছে ওই থেকে, গরুর ভিতরে একটা সিস্টেমের মধ্যে ডেভেলপ হয়েছে। গরু এই দুধটা কই থেকে আসছে? গরু ঘাস খাইছে। এখন এই ঘাস দেখেন কিন্তু নানান ফর্মে আবার আস্তে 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 দুধ, ছানা, মিঠাই আসতেছে। তো জগৎটা ঠিক এইভাবে নানান ফর্মে আমার সামনে হাজির হয় আর কি।
হ্যাঁ, তো সবকিছুর ভিতর কিভাবে সবকিছু আছে এটা আমরা হচ্ছে বুঝতে পারবো কেমনে? ধরেন আমার কাছে হচ্ছে এই পৃথিবীটা কেমন বিশাল হিউজ, কিন্তু আপনি যদি গ্যালাক্সির বাইরে যান তখন এই পৃথিবীটা কি মনে হবে?
হুম
একটা পয়েন্ট মনে হবে।
ছোট মনে হবে, হুম হুম বিন্দু মনে হবে।
আচ্ছা, আমাদের সবচেয়ে ছোট বিন্দুটা কি?
হুম
আমাদের সবচেয়ে ছোট বিন্দুটা কি? একটা অ্যাটম বা পরমাণু।
হুম হুম হুম
তো আপনি ধরেন একটা পরমাণুর ভিতরে ঢুকে গেলেন, তখন আপনি পরমাণুকে কিভাবে দেখবেন?
হুম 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 দেখব, হুম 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 ওইটা বিশ্ব, হুম
এই বিশ্বজগতের মধ্যে দেখবেন, তার মধ্যে ইলেকট্রন প্রোটন আছে সবকিছু, তখন মনে হবে কি ওটা একটা বিশ্ব। তার মানে সৃষ্টির ফর্মটা আসলে কি একই, সবকিছুর মধ্যে কি সবকিছু এক্সিস্ট করতেছে।
একই, হুম হুম সব এক্সিস্ট করতেছে। সবাইকে ধন্যবাদ। আমরা আসলে যারা দর্শক শ্রোতা শুনতেছেন, আমরা যারা আছি সবাই আসলে মূলত একই, আমরা নানান রূপে আছি আর কি। এই হচ্ছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।